প্রচন্ড গতিতে ছুটে চলছে কিশোরগঞ্জ অভিমুখী আন্তনগর কিশোরগঞ্জ এক্সপ্রেস। কমলাপুর রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। তো সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে, সিলেট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী সুরমা মেল। পাশে রেল লাইন, আরেক পাশে সড়ক। বাস নিয়ে ঢাকা ক্যান্টনমেন্ট অতিক্রম করে যাচ্ছে। বিমানবন্দর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে ট্রেনটি। তো বিমানবন্দর থেকে ছাড়ার পর পরবর্তী যাত্রা বিরতি নরসিংদী রেল স্টেশন। তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এখন নরসিংদী রেল স্টেশন এসে যাত্রা বিরতি দিয়েছে। এই যে কন্টেনার বাহী একটি ট্রেন আর দুটি যাত্রীবাহী ট্রেন দাঁড়িয়ে আছে। আর এই পাশে দাঁড়িয়ে আছে ভুয়াপুর থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী নাসিরাবাদ এক্সপ্রেস। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ভৈরব, আর যে ট্রেন দিয়ে যাচ্ছি সেটি হলো ঢাকা থেকে কিশোরগঞ্জ অভিমুখী ছেড়ে যাওয়া সাতশো একাশি নং আন্তনগর কিশোরগঞ্জ এক্সপ্রেস। তো ট্রেনটি আজকে ঢাকা কমলাপুর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে কিশোরগঞ্জ অভিমুখী। তো এই যে ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, তার ইঞ্জিন এখনও এসে সংযুক্ত হয়নি, কিছুক্ষণের মধ্যে ইঞ্জিন সংযুক্ত হবে। তো ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে সকাল দশটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। তো ট্রেনটি ঢাকার থেকে ছাড়ার পর পরবর্তী যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর, নরসিংদী, মেথিকান্দা, ভৈরব, ভৈরব থেকে ট্রেনটি ইঞ্জিন ঘুরিয়ে যাবে কিশোরগঞ্জ। তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনকে বহনকারী লোকোমোটিভটি আসছে এই যে। তো আজকে এই লোকোমোটিভটি কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনকে বহন করবে। কিছুক্ষণের মধ্যে এই লোকোমোটিভটি গিয়ে সংযুক্ত হবে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের সাথে। আজকে ট্রেনটিতে লোকোমোটিভ সংযোজন করা হয়েছে উনত্রিশশো তেইশ সিরিজের। এই যে ট্রেনটি গিয়ে এখন লোকোমোটিভটি গিয়ে ইঞ্জিনের সাথে সংযুক্ত হবে। তো আমার চেয়ার পড়েছে সবগিতে,
নিশ্চয়ই তোমার প্রতিপালক যাহার জন্য ইচ্ছা তাহার রিজিক বর্ধিত করেন এবং যাহার জন্য ইচ্ছা সীমিত করেন।
এই যে সবগির এক অংশ। তো ট্রেনের মধ্যে এখন কোরআন তেলাওয়াত চলছে।
তিনি তো তাহার
তো সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। তো আমরা দেখিনি কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের মধ্যে কি কি রয়েছে।
যিনার নিকট ইহা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ।
তো এখানে একটি বেসিন রয়েছে মুখ ধোয়ার জন্য। এই যে এক কোচ থেকে অন্য কোচে যাতায়াতের ব্যবস্থা, এই যে সবগুলো কোচ একসাথে সংযুক্ত করা। আর এখানে রয়েছে ওয়াশরুম, এই যে এই যে ওয়াশরুমের মধ্যে রয়েছে পানির ব্যবস্থা রয়েছে।
আল্লাহ
ট্রেনের ভিতরে কোরআন তেলাওয়াত চলছে এখন।
ট্রেনের ভিতরে লাইট ফ্যান রয়েছে এবং সাউন্ডের জন্য স্পিকার রয়েছে।
مستقيم. ذلك خير وأحسن تأويلا.
তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি পুরো ট্রেনটি দেখিনি এবং তার সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি হলো বাংলাদেশে যে সকল আন্তনগর ট্রেন চলাচল করে তার মধ্যে সবচেয়ে কম দূরত্ব অতিক্রমকারী আন্তনগর ট্রেন। ঢাকার থেকে কিশোরগঞ্জ, যার দূরত্ব একশো পঁয়তাল্লিশ কিলোমিটার মেবি। তো এই পথ অতিক্রম করে। তো ট্রেনটি বাংলাদেশ রেলওয়ে রেলওয়ে পূর্বাঞ্চল রেল নেটওয়ার্কের মিটার গেজ থেকে চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। ট্রেনটি ঢাকা থেকে সেরে গাজীপুর জেলা, নরসিংদী জেলা ক্রস করে ভৈরব কিশোরগঞ্জ জেলায় প্রবেশ করে। তো দুটি জেলা পাড়ি দিয়ে ঢাকা থেকে ট্রেনটি তার গন্তব্যে যেতে। ঢাকা থেকে কিশোরগঞ্জ অভিমুখী আরও দুটি ট্রেন চলাচল করে আন্তনগর। সে দুটি ট্রেন হলো এগারো সুন্দর প্রভাতী এবং এগারো সুন্দর গোধূলি আর এই কিশোরগঞ্জ এক্সপ্রেস। তো এই তিনটি ট্রেন ঢাকা থেকে কিশোরগঞ্জ অভিমুখী যাতায়াত করে থাকে। তো ট্রেনটিতে দুটি এসি কোচ, একটি লাগেজ ভ্যান, একটি পাওয়ার কার নিয়ে ট্রেনটি চলাচল করে। ট্রেনটির অফ ডে প্রতি সোমবার। তো দর্শক বন্ধুরা, কমলাপুর রেল স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে রংপুর অভিমুখী রংপুর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। এই যে, তো ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর rail station. Rangpur express Dhaka Kamalapur rail station ছেড়ে যাচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে। তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ঢাকা থেকে পঞ্চগড় অভিমুখী একতা এক্সপ্রেস। তো এই ট্রেনটি কিছুক্ষণের মধ্যে ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাবে, একতা এক্সপ্রেস। তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে দশটা ছেচল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। পরবর্তী যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। এই যে ট্রেনটি বাঁক নিয়ে কমলাপুর রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে।
এই যে ট্রেনটি একটি বাঁক নিচ্ছে, বাঁক নিয়ে কমলাপুর রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। তো ট্রেনটি কমলাপুর থেকে বেরিয়ে মালিবাগ রেল ক্রসিং অতিক্রম করে যাচ্ছে।
আজকে আমি অবসর আছি, আইতাছি, বুঝছেন? বিকালে পরে আমি রেডি আছি, ঠিক আছে? হ্যাঁ।
তো সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে, দুটি ট্রেনের ক্রসিং হচ্ছে এখানে। সিলেট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী সুরমা মেল, যেটি কিশোরগঞ্জ এক্সপ্রেসকে ক্রস করে গেছে সুরমা মেল। এই যে দেখুন অপরূপ সুন্দর ঢাকার এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এক পাশে রেল লাইন আরেক পাশে সড়ক। ঢাকা আর্মি স্টেডিয়াম অতিক্রম করে যাচ্ছে, আর্মি স্টেডিয়াম।
এই যে ট্রেন একটি বাঁক নিচ্ছে, বাঁক বাঁক নিয়ে ঢাকা ক্যান্টনমেন্ট অতিক্রম করে যাচ্ছে। প্রচন্ড গতিতে ছুটে চলছে কিশোরগঞ্জ অভিমুখী আন্তনগর Kishoreganj express. Dhaka cantonment rail station অতিক্রম করে যাচ্ছে দ্রুত গতিতে। তো ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি প্রবেশ করেছে। বিমানবন্দর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে ট্রেনটি। বিমানবন্দর থেকে ছাড়ার পর পরবর্তী যাত্রা বিরতি নরসিংদী রেল স্টেশন। বিমানবন্দর রেল স্টেশন। তো কিশোরগঞ্জ এক্সপ্রেস বিমানবন্দর রেল স্টেশন এক নম্বর লাইনে এসে প্রবেশ করেছে। এখান থেকে অনেক যাত্রী উঠবে ট্রেনের মধ্যে। পরবর্তী যাত্রা বিরতি নরসিংদী রেল স্টেশন। তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। পরবর্তী যাত্রা বিরতি ট্রেনটি নরসিংদী রেল স্টেশন।
তো বন্ধুরা, কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি দ্রুত গতিতে ছুটে চলছে। তো কিছুক্ষণের মধ্যে ঘোড়াশাল সেতু ক্রস করে ট্রেনটি নরসিংদী রেল স্টেশনে গিয়ে প্রবেশ করবে। আর দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরে অনেক লোকজন, বিমানবন্দর রেল স্টেশন থেকে অনেক যাত্রী উঠেছে ট্রেনের মধ্যে, যার অধিকাংশ লোক নরসিংদী গিয়ে নেমে যাবে। তো কিছুক্ষণের মধ্যে ট্রেনটি নরসিংদী রেল স্টেশনে গিয়ে দাঁড়াবে।
তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এখন নরসিংদী রেল স্টেশন এসে যাত্রা বিরতি দিয়েছে। তো পরবর্তী যাত্রা বিরতি মেথিকান্দা রেল স্টেশন। তো কিছুক্ষণের মধ্যে নরসিংদী থেকে ছেড়ে যাবে। এই যে নরসিংদী রেল স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে ট্রেনটি। এই যে লাইন দিয়ে লাইন দিয়ে দিয়েছে, নরসিংদী থেকে ছেড়ে দিবে ট্রেন।
তো বন্ধুরা, কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি নরসিংদী রেল স্টেশন থেকে ছেড়ে অপরূপ সুন্দর প্রকৃতি অতিক্রম করে যাচ্ছে। আর ট্রেনের মধ্যে দেশাত্মবোধক গান বাজানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মাঠ অতিক্রম করে যাচ্ছে, মেঘলা আকাশ, আকাশের মধ্যে সাদা কালো মেঘ, আর দেখতে পাচ্ছেন একেবারে স্বচ্ছ জলে তার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। ট্রেন ভ্রমণ করলে এরকম দৃশ্য দেখা যায়, বাংলার আসল প্রকৃতির রূপগুলো দেখা যায় ট্রেন ভ্রমণের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর প্রকৃতি অতিক্রম করে যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে ট্রেন মেথিকান্দা রেল স্টেশনে গিয়ে যাত্রা বিরতি দিবে।
তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি মেথিকান্দা রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। তো এর পরবর্তী যাত্রা বিরতি ভৈরব বাজার জংশন। তো ভৈরব বাজার থেকে ট্রেনটি ইঞ্জিন ঘুরিয়ে কিশোরগঞ্জ অভিমুখী যাবে। মেথিকান্দা রেল স্টেশন, এখান থেকে যাত্রী উঠছে ট্রেনের মধ্যে। কিছুক্ষণের মধ্যে মেথিকান্দা থেকে ছেড়ে যাবে। তো অবশেষে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশনের দুই নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। তো ট্রেনটি ঢাকার থেকে সকাল দশটা ছেচল্লিশ মিনিটে ছেড়েছিল। তো এখন বাজে দুপুর বারোটা পঁয়তাল্লিশ। তো ট্রেনটি এখান থেকে এখন ইঞ্জিন ঘুরিয়ে কিশোরগঞ্জ অভিমুখে যাবে।
এক দুই নম্বর লাইনে কারা
ট্রেনটি অবশেষে ভৈরব বাজার জংশন এসে পৌঁছেছে। আমি এখানে নেমে যাচ্ছি।
গরম কি জিনিস বলছি, গরম কেমন ভাইয়া?
তো ওই পাশে আরও একটি ট্রেন আসছে, এটি হলো আপনার ময়মনসিংহ এক্সপ্রেস, যেটি ভুয়াপুর থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী ময়মনসিংহ এক্সপ্রেস, যেটিকে নাসিরাবাদ নামে চিনে। তো এই যে দেখতে পাচ্ছেন ভৈরব বাজার জংশন, ট্রেনটি ভৈরব স্টেশনে আইসা দাঁড়াইছে দুই নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে ট্রেনটি ইঞ্জিন ঘুরিয়ে কিশোরগঞ্জ অভিমুখী যাবে। তো এখানে ট্রেনের অধিকাংশ যাত্রী নেমে গেছে ভৈরব বাজার জংশনে। তো বন্ধুরা, আমি অবশেষে ভৈরব বাজার জংশন আইসা পৌঁছাইলাম। তো আজকে আপনাদের সাথে ঢাকা থেকে ছেড়ে আসা কিশোরগঞ্জ অভিমুখী আন্তনগর কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করলাম। তো ট্রেনটি ঢাকা থেকে সকাল দশটা পঁয়তাল্লিশে ছেড়েছিল, আর এখন বাজে দুপুর বারোটা পঁয়তাল্লিশ। তো প্রায় দুই ঘন্টার মতো লেগেছে ঢাকা থেকে ভৈরব আসতে। তো ট্রেনটি এখন ভৈরব থেকে ইঞ্জিন ঘুরিয়ে কিশোরগঞ্জ অভিমুখী যাবে। ভৈরব থেকে ট্রেনটি ছাড়ার পর কুলিয়ারচর, বাজিতপুর, সরারচর, মালিকখালী, গচিহাটা হয়ে কিশোরগঞ্জ যাবে। আর এই ট্রেনটির সর্বশেষ স্টপেজ হলো কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে ট্রেনটি আবার ইঞ্জিন ঘুরিয়ে ঢাকার দিকে যাত্রা করবে। আর এই পাশে দাঁড়িয়ে আছে ভুয়াপুর থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী নাসিরাবাদ এক্সপ্রেস। তো কিছুক্ষণের মধ্যে কিশোরগঞ্জ এক্সপ্রেস ভৈরব থেকে ইঞ্জিন ঘুরিয়ে কিশোরগঞ্জ অভিমুখী যাত্রা করবে। তো দেখতে পাচ্ছেন ভৈরব বাজার জংশনে একসাথে তিনটি ট্রেন, এই যে দুটি দাঁড়িয়ে আছে আর একটি ট্রেন আসছে। এই এই যে কন্টেনার বাহী একটি ট্রেন আর দুটি যাত্রীবাহী ট্রেন দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, আজকে আপনাদের সাথে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করলাম। তো আজকে এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হবে অন্য পর্বে অন্য কোনো ট্রেন নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।